Hello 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 and welcome. দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানিয়ে দেওয়ার জন্য আপনাদের সামনে হাজির হয়ে গিয়েছে আমি ইফতেখার, আপনাদের সামনে আছি। আপনাদেরকে আজকের দিনে বাছাই করা সংবাদগুলো জানিয়ে দেব, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরবো। যে বা যারা যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবার। আমি আজকের দিনে গুরুত্বপূর্ণ সংবাদগুলো দেশের প্রথম সারির গণমাধ্যমগুলো থেকে আপনাদেরকে জানাবো। যে সমস্ত গণমাধ্যম থেকে আপনারা সংবাদগুলো জানতে পারবেন তার যদি অল্প সময়তে দেখায় আপনাদেরকে, Prothom Alo, channel twenty four, Jamuna television, Somoy Sangbad, এছাড়া আছে the business standard, আছে দৈনিক ইত্তেফাক, আছে সমকাল, আছে যুগান্তর, আছে কালের কণ্ঠ, আছে Jago news twenty four dot com, আছে আজকের পত্রিকা। যাই হোক, এই সমস্ত গণমাধ্যম থেকে আপনাদেরকে শিরোনামগুলো জানাবো, তারপর সেগুলোর বিস্তারিত আপনাদের সামনে একে একে তুলে ধরার চেষ্টা আছে। তো আশা করি আপনাদেরকে সাথেই পাবো। শুরুতেই একটা গ্লান্সে জানিয়ে রাখলাম যে কোন কোন গণমাধ্যম থেকে কী কী সংবাদ আপনারা জানতে পারছেন। আপনারা যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে বলবো যে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, আর যদি ইউটিউবে দেখে থাকেন তাহলে বলবো যে আপনারা আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনাদেরকে শিরোনাম আকারে জানাচ্ছি এবং তারপর সেগুলো বিস্তারিত একে একে আপনাদের সামনে তুলে ধরছি বিভিন্ন গণমাধ্যম থেকে। আজকে দিনের বাছাই করা সংবাদগুলো, যারা বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে, মানে সারাদিনের কর্মব্যস্ততার কারণে যারা একদমই কোনো সংবাদ জানেন না, তাদেরকে বিভিন্ন গণমাধ্যমের বরাত দিয়ে আমি আজকে সেই সংবাদগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানাচ্ছি, পাশাপাশি সেগুলোর বিস্তারিতও আপনাদের সামনে তুলে ধরার ইচ্ছা আছে। যে যেখান থেকে শুনছেন বা যে যেখান থেকে এই লাইভটি দেখছেন তাদের সবাইকে বলবো যে ফেসবুকে দেখলে ফেসবুক পেজটি ফলো করে দেবেন, ইউটিউবে দেখলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, এমনটা আশা আসে আসলে আপনাদের কাছে চাওয়া এটুকু। তো অনেকেই যুক্ত হয়ে আছেন, সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকার।
দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যারা জানতে চান, সারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য যারা একদমই দিনের কোনো গুরুত্বপূর্ণ সংবাদই কোনো সংবাদই জানেন না, তাদেরকে সংবাদ জানিয়ে দেওয়ার জন্য কিন্তু আমি হাজির হয়ে গিয়েছি HAWKER নিউজের পক্ষ থেকে। আমি আছি আপনাদের সাথে ইফতেখার। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আপনারা এর মধ্যে জানতে পারবেন জানতে পারবেন আজকে কোথায় কী হলো। যদি সারাদিনের কর্মব্যস্ততার জন্য একদমই সংবাদ জানার উপায় না থেকে থাকে আপনার, তাহলে কিন্তু আপনি আমার এই ফেসবুক লাইভটার সাথে থাকতে পারেন, তাহলে কিন্তু আপনি দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানতে পারবেন। আর আরও বলার হচ্ছে, যদি আপনি ফেসবুকে দেখে থাকেন পেজটি ফলো করে দেবেন, যদি ইউটিউবে দেখে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। HAWKER নিউজ থেকে নিয়মিত সংবাদ জানানো হয়, সংবাদ ছাড়া কিছু জানানো হয় না। বন্ধুগণ, আপনাদেরকে জানাচ্ছিলাম যে দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যে বা যারা জানতে চান তারা সাথে যুক্ত হয়ে যাবেন ফেসবুক বা ইউটিউব থেকে, যে যেখান থেকে যুক্ত আছেন। ইন্টারনেট জটিলতা দেখা দিচ্ছে বন্ধুগণ, ইন্টারনেট জটিলতা একটু লোড হতে সময় লাগছে, আশা করি এটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যদি আমার কথা শুনতে পেয়ে থাকেন একটু আওয়াজ দিবেন যে ইয়া আম হে। আজকের অন্যতম গুরুত্বপূর্ণ খবরটা হচ্ছে যে শেখ হাসিনা ও রেহানার আশি হাজার কোটি টাকা দুর্নীতি অনুসন্ধানে নেমেছে দুদক। এই সংবাদটি হচ্ছে গুরুত্বপূর্ণ। হাসিনা রেহানার আশি হাজার কোটি টাকা দুর্নীতি অনুসন্ধানে দুদক। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন বলেন, রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে শেখ পরিবারের সদস্যদের বিরুদ্ধে। শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয় ও টিউলিপ সিদ্দিকী সহ পুরো পরিবারের বিরুদ্ধে বিভিন্ন প্রকল্প থেকে মোট আশি হাজার কোটি টাকা দুর্নীতির অভিযোগ অনুসন্ধান শুরু করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। বিপুল এই টাকার মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের রয়েছে উনষাট হাজার কোটি টাকা। দুদকের মহাপরিচালক মোহাম্মদ আক্তার হোসেন মঙ্গলবার সাংবাদিকদের এই তথ্য জানিয়েছেন। এর মধ্যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের নামে প্রায় উনষাট হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগ আনা হয়েছে শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, শেখ রেহানা, টিউলিপ সিদ্দিকী ও অন্যান্যের বিরুদ্ধে। আর শেখ হাসিনা ও অন্যান্যের বিরুদ্ধে ক্ষমতার অপব্যবহার, প্রতারণা, অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে আশ্রয়ন প্রকল্প বেজা ও বেপজা এর আটটি প্রকল্প বাস্তবায়নের আড়ালে একুশ হাজার কোটি টাকা আত্মসাতের অভিযোগে অনুসন্ধান শুরু হয়েছে। এই সংবাদটা জানাচ্ছিলাম। আরও বেশ কিছু গুরুত্বপূর্ণ সংবাদ আপনাদের জন্য আছে, কিন্তু শেখ হাসিনা সংক্রান্ত সংবাদ জানতে আগ্রহী। শেখ হাসিনা বর্তমানে কোথায় আছেন, কি হচ্ছে তার, এ নিয়ে জাতির আগ্রহ আছে এখনও। একসময়ের স্বৈরশাসকের কি পরিণতি হয় এবং তার বর্তমানে কিভাবে যাচ্ছে। আবার কেউ কেউ আওয়ামী সমর্থিতও আছেন, অনেকে হয়তো বা দেখছেন বা শুনছেন এই লাইভটি, তাদের মনে আবার অন্যরকম ভাবনাও আছে। তো এক একজনের এক এক ভাবনা, এক এক পারপাস, পারপাস যাই হোক, উদ্দেশ্য যাই হোক, আপনারা যদি এই সংবাদের মাধ্যমে বা সংবাদ জানতে আগ্রহী হন বা সংবাদ মানে সংবাদের সাথে থাকতে পছন্দ করেন তাহলে কিন্তু আমার চ্যানেল বা পেজটি ফলো করে দিতে পারেন এবং সাবস্ক্রাইব করে সাথে থাকতে পারেন। আমি একটু শীতকালীন প্রস্তুতি নিয়ে আমি লাইভে এসেছি, একটু আগে লাইভে এসেছিলাম আবারও, তখন দেখলাম যে শীতে নাক বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতে পারছিলাম না, জড়িয়ে যাচ্ছিল, শীতে কাঁপাকাঁপি অবস্থা ছিল কিছুটা। আর এই কারণে যে এখন একটু ঢেকে ঢুকে এসেছে এখন। যাই হোক, এবং ছিল যে কারণে চলে আপনাদের বিভিন্ন গণমাধ্যমকে আশ্রয় করে জানাচ্ছি। এর মধ্যে আপনাদের পছন্দের টেলিভিশন যমুনা টেলিভিশন আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে জাতীয় মিডিয়া, ভারতীয় মিডিয়া, দুঃখিত, আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে ভারতীয় মিডিয়া। এটা বিভিন্ন মাধ্যমে এমন কথা শোনা যাচ্ছিল। এখন সেটা তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম সরাসরি বলেই দিলেন যে ভারত ভারতীয় যে মিডিয়া আছে তারা আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে। এই প্রোপাগান্ডা নিয়ে একটি ভিডিও পোস্ট করা আছে আমার ইউটিউব চ্যানেলে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। যাই হোক, অন্যান্য আরও সংবাদ আছে, সেটা হচ্ছে স্থানীয় নির্বাচনের বিষয়ে আপাতত প্রস্তুতি নেই, জাতীয় নির্বাচন নিয়ে কাজ করছি নির্বাচন কমিশনার এই কথা বলেছেন। গুম নির্যাতন ও খুনের সঙ্গে শেখ হাসিনার সরাসরি সম্পৃক্ততা পাওয়া গেছে, তাজুল ইসলাম বলেছেন কথা। আরও সংবাদ আছে যে বিজয় দিবসে পুরনো ছবি সাম্প্রতিক বলে প্রচার আওয়ামী লীগ ও ছাত্রলীগের। নোয়াখালীতে প্রবাসীর স্ত্রীর সঙ্গে পরকীয়ায় ব্যর্থ হয়ে ছুরিকাঘাতে হত্যা দেবরের। অবিলম্বে তথ্য কমিশনার নিয়োগের ব্যবস্থা নেওয়া হোক, তথ্য অধিকার ফোরামের বিবৃতি। নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, নির্বাচনী পরিবেশ নিশ্চয়তার আহ্বান জি এম কাদেরের। স্থিতিশীলতা রক্ষায় সম্ভাব্য সময়ের আরও আগে ভোট চান অ্যানি। সাতক্ষীরা সড়ক দুর্ঘটনায় দুই মোটরসাইকেল আরোহী নিহত। মধ্যরাতে বিএনপি নেতার বাড়িতে দুর্বৃত্তের গুলি। স্কুলে ভর্তি স্কুলের শিক্ষার্থী ভর্তির ডিজিটাল লটারি অনুষ্ঠিত, যেভাবে জানা যাবে ফল। আপনারা যারা জানতে চান সাথে থাকতে হবে। আমি বেশ কয়েকটি সংবাদ বাছাই করে রেখেছি, এর মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদটি হচ্ছে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে ভারতীয় মিডিয়া। এই সংবাদটি গুরুত্ব বিবেচনায় আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে ভারতীয় মিডিয়া, এই সংবাদটা একটু জানাতে চাই। নতুন বাংলাদেশে নতজানু পররাষ্ট্রনীতি চলবে না, যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে, এই বাস্তবতা মেনে নিতে হবে ভারতকে। দেশটির গণমাধ্যম আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়নেই মিথ্যাচার করছে, যমুনা টেলিভিশনকে এমন কথা বলেছেন তথ্য সম্প্রচার উপদেষ্টা নাহিদ ইসলাম। জুলাই অভ্যুত্থানের পর ভারতের সাথে সম্পর্কে টানাপোড়েন কিভাবে দেখছেন প্রশ্নের জবাবে এই উপদেষ্টা বলেন, ভারতীয় গণমাধ্যম বিবৃতি দিয়ে তাদের জনগণকে উত্তেজিত করে জিনিসটি দূতাবাসে হামলা পরিকল্পিতভাবে করা হচ্ছে। বাংলাদেশ সরকারের যা নজর এড়ানোর কিছু নেই। তার মতে সরকারি হাইকমিশনে তার মতে সহকারী হাইকমিশনে হামলা কিংবা সীমান্তে প্রাণহানির পর ভারতের দুঃখ প্রকাশ এক রকমের প্রহসন। নাহিদ ইসলাম স্পষ্ট করে বলেন, আমরা দেখেছি বাংলাদেশে এক ধরনের নতজানু পররাষ্ট্রনীতি ছিল। ভারতের সাথে অনেকে অসম চুক্তি বিগত সরকার করেছে। আমরা বলেছি বর্তমান সরকার ও ভবিষ্যৎ বাংলাদেশ এ ধরনের নতজানু পররাষ্ট্রনীতি রাখবে না। সমতা ও ন্যায্যতার ভিত্তিতে যে কোনো রাষ্ট্রের সাথে সম্পর্ক করবে। ভারতকে নতুন সম্ভাবনা বা নতুন বাস্তবতা মেনে নিতে হবে। বলছিলাম যে আওয়ামী লীগের এজেন্ডা বাস্তবায়ন করছে ভারতীয় মিডিয়া। নাহিদ ইসলাম এ সমস্ত কথা বলেছেন, তারই একটি অংশ বিশেষ আপনাদেরকে জানিয়ে দিলাম। যমুনা টেলিভিশনের অন্যতম গুরুত্বপূর্ণ সংবাদ এটি। নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, নির্বাচনী পরিবেশ নিশ্চিতের আহ্বান জি এম কাদেরের। আপনার কি মনে হয় যে, আপনারা যারা দেখছেন বা শুনছেন, আপনার কি মনে হয় যে এই যে জাতীয় পার্টি আগামী নির্বাচন যেটা অনুষ্ঠিত হতে যাবে, গতকালকে যে বিবৃতি পাওয়া গেল প্রধান উপদেষ্টার, সেই বিবৃতি অনুযায়ী যে দু হাজার পঁচিশ সালের শেষের দিকে অথবা দু হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে নির্বাচন হবে, সেই নির্বাচনে কি জাতীয় পার্টি অংশ নেবে কিনা আপনারা কি মনে করেন? কমেন্টে জানাতে পারেন। নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, নির্বাচনী পরিবেশ নিশ্চিতের আহ্বান জি এম কাদেরের। আগামী জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে জাতীয় পার্টি, তবে তার আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত, ভুয়া মামলা প্রত্যাহার, সভা সমাবেশের অধিকার সহ নির্বাচনী পরিবেশ নিশ্চিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। মঙ্গলবার দুপুরে দলের চেয়ারম্যানের কার্যালয়ে বিজয় দিবসের আলোচনা সভায় এই আহ্বান জানান তিনি। এ সময় নির্বাচন অংশগ্রহণমূলক হবে কিনা, সরকার লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে পারবে কি না তা নিয়ে সংশয় প্রকাশ করেন জি এম কাদের। ছাত্র জনতা হত্যার বিচার চায় জাতীয় পার্টি, এমন মন্তব্য করে জি এম কাদের বলেন, হত্যাকাণ্ডকে ব্যবহার করে মিথ্যা মামলা হচ্ছে, দুর্নীতি হচ্ছে, শাস্তি দেওয়ার নামে দেশে বিভাজন সৃষ্টি করা হচ্ছে, এতে গণঅভ্যুত্থানের আসল উদ্দেশ্য ব্যাহত হচ্ছে। তিনি আরও জানান, যেভাবে প্রাণহানি ঘটছে, আগামীতে দেশ আরও অন্ধকারে যেতে পারে বলে শঙ্কা প্রকাশ করেন জাপা চেয়ারম্যান। এ সময় তত্ত্বাবধায়ক ব্যবস্থা ফিরে আসার হাইকোর্টের রায়কে স্বাগত জানান তিনি। যে সংবাদটা জানাচ্ছিলাম যে নির্বাচনে অংশ নেবে জাতীয় পার্টি, নির্বাচনী পরিবেশ নিশ্চিতের আহ্বান জি এম কাদেরের। নির্বাচনে নাকি তারা অংশ নেবে। যাই হোক, যমুনা টেলিভিশনের পাতায় অন্যতম লিড সংবাদ ছিল যেগুলো, এগুলো আপনাদের গুরুত্ব বিবেচনা জানিয়ে দিলাম। এবারে জানাতে চাই যে সময় সংবাদের অনলাইন পাতায় বেশ কিছু সংবাদ এই মুহূর্তে শোভা পাচ্ছে। ইন্টারনেট জটিলতা একটু দেখা দিচ্ছে, ইন্টারনেট স্পিড জটিলতা, আশা করি এটা কাটানো যাবে শিগগিরই।
দৈনিক যুগান্তরের পাতা এখন এই মুহূর্তে বেশ কিছু সংবাদ শিরোনাম আছে, এখন যদি আপনাদের সেগুলোতে দৃষ্টি আকর্ষণ করতে চাই। উপসচিব যুগ্ম সচিব পদে পরীক্ষা দিয়ে পদোন্নতি চায় সংস্কার কমিশন। এতদিন দেওয়া হতো কি জ্যেষ্ঠতার ভিত্তিতে। তো অনেকেই দেখতে পাচ্ছি যে অনেকেই যুক্ত আছেন ইউটিউব এবং ফেসবুকে, সব জায়গাতে যুক্ত আছেন। সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যদি সাথে থাকেন তাহলে কিন্তু আমার এগিয়ে চলা বা আমার এই যে কার্যক্রম এগুলো চালিয়ে যাওয়া সহজ হবে। সবার কাছে এই অনুরোধটা থাকবে। আমি দেখতে পাচ্ছি ফেসবুকের পাশাপাশি ইউটিউবে অনেক বেশি মানুষজন যুক্ত আছেন। কে কোথা থেকে যুক্ত আছেন, কোন সংবাদটা আগে জানতে চান কমেন্ট করে জানাবেন। দৈনিক যুগান্তরের পাতায় আমি অবস্থান করছি। যুগান্তরের পাতা থেকে যদি জানাতে চাই, উপসচিব যুগ্ম সচিব পদে পরীক্ষা নিয়ে পদোন্নতি চায় সংস্কার কমিশন। এই সংবাদটা গুরুত্ব পাচ্ছে। আচ্ছা, টেবিলে বসে সংস্কার নয়, নির্বাচিত সরকার করবে সংসদে, আমির খসরু মাহমুদ এমনটা বলেছেন। ইন্টারনেট জটিলতা কাটানোর জন্য চেষ্টা করছি আমি। আমি বিভিন্ন মাধ্যমে লাইভে ছিলাম বা সব কিছু স্টপ করে দিচ্ছি। ওকে, আশা করি সব ঠিকঠাক, সব ঠিকঠাক আপনারা শুনতে পাচ্ছেন নিশ্চয়ই। ইয়া, দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো জানানোর জন্য আপনাদের সাথে আমি আছি HAWKER নিউজের পক্ষ থেকে ইফতেখার। যুগান্তরের পাতা থেকে বেশ কিছু সংবাদ জানাচ্ছিলাম এবং সেগুলোর বিস্তারিত এখন তুলে ধরার চেষ্টা করছি। যে যেখান থেকে যুক্ত আছেন সবার কাছে অনুরোধ থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলো যারা সারাদিনের কর্মব্যস্ততার জন্য একদমই জানেন না তাদেরকে বিভিন্ন গণমাধ্যম থেকে, দেশের প্রথম সারির বেশ কিছু গণমাধ্যম থেকে সংবাদ জানাবার জন্য আমার এই ক্ষুদ্র প্রচেষ্টা। আমি নিয়মিত এই কার্যক্রম চালিয়ে থাকি। আপনারা যারা সংবাদ জানতে আগ্রহী শুধু তারাই আশা করি যুক্ত থাকবেন। আর যারা কৌতূহলবশত এই লাইভটিতে থেমেছেন তাদেরকে বলবো যে একটু থাকুন, দেখুন। আমি নিয়মিত সংবাদ জানাই, আপনাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। HAWKER নিউজের পক্ষ থেকে যুক্ত আছে আমি ইফতেখার আপনাদের সাথে। আশা করি লাইভটি যতক্ষণ চলবে আপনাদেরকে সাথে পাবো। দেশের প্রথম সারি গণমাধ্যমগুলো থেকে আপনাদেরকে সংবাদ জানাচ্ছি। যুগান্তরের পাতা থেকে আপনাদেরকে সংবাদ জানাচ্ছি। উপসচিব যুগ্ম সচিব পদে পরীক্ষা দিয়ে পদোন্নতি চায় সংস্কার কমিশন। সংবাদ।
হঠাৎ করে ইন্টারনেট জটিলতা দেখা দিল ব্যাপকভাবে। ধারা অব্যাহত থাকলে কি কীভাবে আপনাদেরকে সংবাদ জানাবো বন্ধুগণ? সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, ইন্টারনেট জটিলতা নিশ্চয়ই কাটবে এবং খুব স্মুথ আপনাদের সাথে যুক্ত থাকতে পারবো। লাইফে সমস্যা হচ্ছে একটু, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হাসিনার পিয়ন জাহাঙ্গীরের অ্যাকাউন্টে ছশো ছাব্বিশ কোটি টাকার সন্দেহজনক লেনদেনের তথ্য পেয়েছে দুদক। সাবেক দুই প্রধান বিচারপতি বিচার বিভাগকে ধ্বংস করে দিয়েছেন, অ্যাটর্নি জেনারেল বলেছেন কথা। চট্টগ্রাম এক্সপ্রেসওয়েতে টোল আদায় শুরু পহেলা জানুয়ারি থেকে। মস্কোয় বিস্ফোরণে জ্যেষ্ঠ সামরিক কর্মকর্তা নিহত। ভূপৃষ্ঠের নিচে ভূপৃষ্ঠের নিচে বিশাল হাইড্রোজেনের মজুত আবিষ্কার। ফিরল তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা, পঞ্চদশ সংশোধনী পঞ্চদশ সংশোধনীর কয়েকটি অনুচ্ছেদ বাতিল বা অবৈধ। হারুন নফেল ও জাহাঙ্গীর সহ ছয় জনের বিরুদ্ধে দুদকের মামলা। দুদক মাথা চাড়া দিয়ে উঠছে, তারা তাদের স্বরূপে ফেরা শুরু করেছে। দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স তারা দেখানোর চেষ্টা করছে। প্রধান উপদেষ্টার ঘোষিত সময়ের মধ্যেই নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে প্রধান নির্বাচন কমিশনার। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বিলুপ্ত করে সংবিধানের মূল কাঠামো ধ্বংস করা হয়েছিল, হাইকোর্ট বলেছে কথা। এড়িয়ে চলছে ব্যাংক ও বায়াররা। চল্লিশ হাজার কর্মী ছাঁটাই করবে বেক্সিমকো।